আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ সাতই জানুয়ারি রোজ মঙ্গলবার সারাদিন শেষে সন্ধ্যা থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়ে যাবে এবং কি রাত্রেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের উত্তর দিয়ে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু আজকে রাতে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজ সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে এবং কি দেখানোর চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে সাতই জানুয়ারি রোজ মঙ্গলবার সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর এদিকে দেখতে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আজ সন্ধ্যা সাতটার সময়। এছাড়া আবার এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জের কিছু অংশের কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে আজ সন্ধ্যা সাতটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে নতুন করে বেশ কিছু বেশ কিছু জেলায় করে নতুন করে বৃষ্টি থাকতে চলেছে। বিশেষ করে এদিকে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত এগারো। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মৌলভীবাজার কিন্তু কিছু কিছু অংশে সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ রাত এগারোটার সময়। এছাড়া আর কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার এদিকে টেকনাফের কিন্তু কিছু কিছু অংশে সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আজ রাত এগারোটার সময়। তার পরবর্তী যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালীতে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে রাঙামাটিরও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, মৌলভীবাজার, এদিকে সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুরের কিছু কিছু অংশে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আজ মধ্যরাত বা আজ মধ্যরাত বা রাত দুটোর সময় কিন্তু এদিকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শেষ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আটই জানুয়ারি রোজ বুধবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, এদিকে অতি সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু সামান্য পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলারও কিন্তু কিছু কিছু অংশে হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল সাতটার সময় যদি লক্ষ্য, সকাল নয়টার সময় দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয় কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল নয়টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি, এদিকে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল নয়টার সময়। তবে আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী নয়ই জানুয়ারি রোজ বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার থেকে কিন্তু বাংলাদেশে অতি তীব্র বা অতি মৃদু শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সকল জেলার বা সারা বাংলাদেশের মানুষদের। কারণ তাপমাত্রা কিন্তু এদিকে আট ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসবে নয়ই জানুয়ারি থেকে, অর্থাৎ অতি তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের। আগামী যা বিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে এই অতি তীব্র শীত। তো এই বিষয় নিয়ে কিন্তু আমার অবশ্যই পরবর্তীতে আমার চ্যানেলে অবশ্যই ভিডিও আসবে যে কী পরিমাণে থাকবে শীত এবং কি কোন কোন জেলায় থাকবে ভারী কুয়াশা। আগামী দিনে কিন্তু এই বিষয়ে অবশ্যই আমার চ্যানেলে একটি ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো এক কথায় বলা যায় আজ মঙ্গলবার সারাদিন শেষে রাত্রে কিন্তু সন্ধ্যার পর থেকে কিন্তু বাংলাদেশে উত্তর দিয়ে হালকা পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কি সকালে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলবে বিভিন্ন জেলায়। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।